চারিদিকে এই প্রচুর ইঞ্জিন ভ্যান, টোটো সব, বাঁধা ফুলকপি সব একদম ভর্তি রয়েছে। ভাঙড়, তাই তো?
হ্যাঁ,
এই প্রথম ভাঙড় দেখলাম মানে এই হাটে আজকে।
সেটা তোমরা তোমরা তো জানো বেগুনের চাষ তোমরা।
এটা কি বেগুন ভাই? মুক্ত গেছি পাতা কাটা।
এটা পাতা কাটা।
আজ প্রথম তুমি নিয়ে আসলে?
কত না, এই 3 দিন নিয়ে আসছি।
3 দিন আমি এই প্রথম দেখছি। এই সুট্রোতেই আসছো নাকি নিয়ে? জালি কুমড়ো নিয়ে এসছেন, দু ব্যাগই এনেছে। এই কেমন কি দাম যাচ্ছে একটু জানবো। কেমন বিক্রি হলো দাদা বাঁধা? যে একটা লাগিয়ে রেখেছো তো বিশাল সাইজ। এই দুটো বস্তাতেও সিম রয়েছে। এটা দিশি না ডায়মন্ড?
এবারকার বেগুনে বিশাল লস খেলাম।
কাজলি, তাই তো? নতুন কাজলি। ঝিঙে কি আবার নতুন করে হচ্ছে?
হ্যাঁ,
পুরোনো কি বলছেন?
চারজন দেখে একজনা নাই আর কি হাটের ব্যাপার তো।
হ্যাঁ হ্যাঁ, দরদাম করে যার উঠছে না, হাফ করলা রয়েছে। নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি চলে এসেছি নদিয়া জেলার আরেকটা হাট, এটা হচ্ছে সুটরো। কীভাবে এই হাটে আসবে, হাটটা কোন দিন হয় সব কিছু বলে দেবো। চাষিদের হাট, কোনো আড়তদারের ব্যাপার নেই। তো আজকে হাটে দেখবো কেমন কি সবজি রয়েছে আর তাদের দাম টাম কেমন কি যাচ্ছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর যদি চ্যানেলে প্রথম ভিজিট করে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। মার্কেটের কি টাইম রয়েছে, কীভাবে আসবে সব কিছু ভিডিওর মধ্যেই বলা থাকবে। আর এখানকার গুগল লোকেশানও ভিডিও ডিসক্রিপশানেই দিয়ে দেবো। তো গাড়িতে বেগুন ভর্তি, এরকম বেগুনও রয়েছে, ফুলকপি, বাঁধাকপি, পুরো একদম ভর্তি ভর্তি দু সাইডে, রাস্তার দু সাইডে হাটটা লাগছে প্রচুর। এ দেখতে পারো তোমরা।
এবারকার বেগুনে বিশাল লস খেলাম। 1-1.5 বিঘা বেগুনে 4 বস্তা বেগুন হয়েছে আমাদের 1 বিঘা জমিতে
এইটা পুরোটা এক বিঘা জমিতে। কদিন আগে তো মার্কেটে প্রচুর, বিশেষ করে মাকড়াটা দেখা যাচ্ছিল।
ছিল সেটা। এখন শীতের ক্ষেত্রে এটা দেখা যাচ্ছে বস্তা নিয়ে।
তো কেমন বিক্রি করলেন?
এটা আমি আজকে বেচলাম 37 টাকা,
37 টাকা। কত চেয়েছিলেন? কত? 40?
40 চেয়েছিলাম
40 চেয়েছিলেন, 37 পুরোটা।
পুরোটা।
ঠিক আছে, ধন্যবাদ। এই দুটো বস্তাতেও সিম রয়েছে। এটা দিশি না ডায়মন্ড?
না দেশি।
দেশি সিম। কী দামে বিক্রি হলো?
55।
দামটা আবার একটু বেড়েছে।
হ্যাঁ, একটু বেড়ে
কি আমদানি কমেছে না কি ব্যাপার?
আমদানি কমে গেছে,
আর বোধহয় 1-2 সপ্তাহ আগে বিষ্ণুপুরে 28 টাকাতেও বিক্রি হয়েছিল।
25-26 টাকা বিক্রি।
25-26 না 25-26টা আমি শুনিনি। তো এখন কি ব্যাপার, আমদানি কি আবার একটু কমে গেছে নাকি?
হ্যাঁ, গাছে নেই তো, এই 15 কাটা হচ্ছি মেয়েটা।
কিন্তু এই তো শীতকালীন সবজি, এবার তো এগুলো বাড়ার উচিত।
হ্যাঁ, উচিত তো।
যাই হোক 55 টাকা। তাহলে চেয়েছিলেন কত? 60 টাকা নাকি?
না, 55 করে বেচেছি।
চেয়েছিলেন কত? 60।
হ্যাঁ
60 চেয়েছিলেন, 55 পুরোটা।
হ্যাঁ হ্যাঁ।
এবার ওজন টোজন হবে, তাই তো? ধন্যবাদ। এই কেমন কি দাম যাচ্ছে একটু জানবো। কেমন বিক্রি হলো দাদা বাঁধা?
19 টাকা।
19 টাকা। কত চেয়েছিলেন? এটা মোহর নয় তো, এমনি হালকা বাড়াগুলো, হালকাগুলো। কত চেয়েছিলেন? কত?
24 টাকা।
19 টাকা বিক্রি হলো। এটাও কি আপনারই নাকি?
না, ওটা আলাদা।
সেটা তুমি তোমরা তোমরা তো জানো বেগুনের চাষ তোমরা।
এটা কি বেগুন ভাই? মুক্ত গেছি পাতা কাটা।
এটা পাতা কাটা। ওই একটা দিয়েছি সেখান থেকে।
এই এক ব্যাগ, দু ব্যাগই কি দামে বিক্রি হলো?
হ্যাঁ, এটা 48 টাকা বিক্রি, আর 45 টাকা।
45 টাকা। দর কষাকষি চলছিল, আমি ছিলাম ওখানে। কত চাইছিলে তুমি?
আমি 50 টাকা চেয়েছিলাম,
50 টাকা চেয়েছিলে। এখন কি বেগুনের আমদানি কমে গেল
একটু কমে গেছে, ফলন কম, তারপর প্রচুর পোকা হচ্ছে বেগুনে।
পোকার জন্য?
আর
সরকার এর প্রতি কোনো লক্ষ্য দিচ্ছে না, চাষিরা মরে যাচ্ছে।
তেলের যা সারের দাম আলটিমেট, অন্তত বেগুনের তেলের দাম
হ্যাঁ,
কাজলি তাই তো? নতুন কাজলি দু ব্যাগ কি দামে বিক্রি হলো? 37। কত চেয়েছিলেন দাদা? কত চেয়েছিলেন? 40 চেয়েছিলেন। জালি কুমড়ো নিয়ে এসছেন, দু ব্যাগই এনেছেন? অনেকক্ষণ ধরে এসছেন, আমি খেয়াল করেছি। কি ব্যাপার, কেউ দাম বলছে না?
না না না, আর দাম কম বলছে।
আজ এখন অবধি কত বলছে?
28, 30, 25।
28, 30। আচ্ছা, এই কাগজ লাগিয়ে রেখেছেন যাতে দাগ না হয়ে যায়।
হ্যাঁ,
আপনি কত চাইছেন?
আমি 35।
35 চাইছেন, 28 টাকা দাম বলছে।
28 টাকায় বলছি।
আর কিছু বেঁচেছেন না পুরোটাই রয়েছে?
28, 30 বিক্রি হচ্ছে, আর কিছু মাল 30 টাকায় ওদের ওই মাল বিক্রি হয়েছে, এই মালটা বিক্রি হয়নি।
ও ঠিক আছে, ধন্যবাদ। ঝিঙে কি আবার নতুন করে হচ্ছে?
হ্যাঁ
পুরোনো গাছেরই মাল।
হ্যাঁ, এটা 35 আর ওটা 10 টাকা করে, ওটা 60।
কেমন কি বিক্রি করলেন? ওটা ছাড়। আর এইগুলো ভালো।
হ্যাঁ হ্যাঁ, আর ওটা পাকাই 6 কিলো, এই কাঁচাতে পাকা না, দুটো একসাথে।
বাহ, 35 টাকা করে। ঠিক আছে, ধন্যবাদ। যে একটা লাগিয়ে রেখেছো তো বিশাল সাইজ, সব কি এই সাইজেরই?
হ্যাঁ, ম্যাক্সিমাম এরকম।
এইটাকে কি 20 সাইজ বলে?
হ্যাঁ, এটা খুব।
20 সাইজ। কিছু তো মনে হচ্ছে বিক্রি করেছো।
হ্যাঁ, কিছু বিক্রি করছি, ওই 15 টাকা পিস বিক্রি করছি।
কিরম বিক্রি হয়েছে? 15 টাকা পিস এই সাইজটা।
হ্যাঁ, এই সাইজ।
আর সব কি এই সাইজে ছিল না ছোট ছিল?
না, এই সাইজ সব একই।
সব এই সাইজ 15 করে।
হ্যাঁ, সব একই।
কত চাওয়া হচ্ছিল?
হ্যাঁ,
কত চাওয়া হচ্ছিল?
চেয়েছিলাম 17 টাকা 18 টাকা চেয়েছিলাম, 15 টাকা।
15 টাকা বিক্রি হয়েছে। এই কটা করে রয়েছে এখানে?
এখানে 50টা করে ঘাটে আছে।
50 পিস করে রয়েছে, 15 টাকা। ধন্যবাদ। পুরো গাড়িটা 15 টাকা।
15 টাকা।
লম্বা লাউ 15 টাকা। কত করে চাইছিলেন মোটামুটি? 20 20 চেয়েছিলেন, 15 টাকা।
আমি 20 টাকা চেয়েছিলাম।
একজনই নিয়েছেন নাকি?
হ্যাঁ, একজনে নিয়ে
ধন্যবাদ। কি বলছেন?
চারজন দেখে একজনা নেয় আর কি, হাটের ব্যাপার তো।
হ্যাঁ হ্যাঁ, দরদাম করে যার পোষায় সেটাকেই দেন।
হ্যাঁ হ্যাঁ
17 বললেন তাই তো?
হ্যাঁ, 15 পাইকারি বিক্রি।
17। ও 15 টাকা। 20 চেয়েছিলেন, 15 বিক্রি হয়েছে।
আমি 20 চেয়েছি।
আজ প্রথম তুমি নিয়ে আসলে?
কত না, এই 3 দিন নিয়ে আসছি।
3 দিন আমি এই প্রথম দেখছি। এই সুট্রোতেই আসছো নাকি নিয়ে?
হ্যাঁ, সুটরো, চুয়াডাঙ্গা, বিষ্ণুপুর।
সব জায়গায়? বিষ্ণুপুরে তো আমি দেখিনি। যাই হোক, এখন কি এইসব কাঁচা কেউ নেবে না বলে পাল্লা পাল্লা করে রাখছো?
হ্যাঁ হ্যাঁ,
কেমন দাম চাইছো?
50 টাকা কিলো চাচ্ছি।
50 টাকা মানে 250 টাকা পাল্লা। আর যদি কেউ পুরো ব্যাগটা নেয় তো কিছু কম হবে তো নাকি?
কম 1 টাকা কমবে, 2 টাকা কমবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। পরিবর্তখালি তাই তো? এটা কি নতুন গাছের?
না, পুরনো
পুরনো গাছেরই। তো দাঁড়িয়ে আছে মানে বিক্রি হয়নি। কত কি দাম বলছে লোকে?
ওই 30 35।
30 35।
42 টাকা।
আপনি 42 চাইছেন। আর কত
ওই বলতে বেশি 35
বেশি? 35 বলছে। তো বিক্রি কেমন হচ্ছে আজ?
34
বাজার কি টাইট আছে না এরকমই যাচ্ছে?
ঠিক আছে,
তো মোটামুটি কত, 40-এর ওপরেই যাচ্ছে না 40-এর মধ্যে?
ওই 40-এর মধ্যে।
37 38। এটা মোম তাই তো?
হ্যাঁ, এটা মোম বরবটি।
মোম বরবটি। কেমন বিক্রি হলো ভাই?
এই আজকে 44 টাকা।
আপনি বিক্রি করলেন?
না, নিয়ে আমি কিনেছি
তো 44 টাকা। উঠছে না হাফ করলা রয়েছে? উঠছে। এই এলেন নাকি?
হ্যাঁ, এই সবে দাম বলি না।
কেউ দাম বলেছে? মোটামুটি বিক্রি কেমন হচ্ছে এখন? তো উচ্ছের আমদানি সেরকম নেই মার্কেটে।
উঠে বন্ধ হয়ে গেছে, শেষের মুখে।
হ্যাঁ সেটাই বলছি, খুব কমই আসছে। দাম কি 50-এর ওপর যাচ্ছে নাকি?
না না, 40 টাকা দেয় দাম দিচ্ছে না।
আপনার রয়েছে?
হ্যাঁ, আমার আছে।
আপনার ওইটা?
হ্যাঁ, এগুলো আমাদের।
এইটা কি গঙ্গাজলি?
না না, গঙ্গাজলি নাই, ওই সব পাখি।
এইটা দুটো তো আলাদা বোধ হয় নাকি?
না, আর যা এটা গাছ পুরনো হয়ে গেছে, এটা একটু গাছ ভালো আছে।
আচ্ছা আচ্ছা। তো মোটামুটি বিক্রি কেমন দামে হচ্ছে?
ওই 40 35 40।
35 40। ঠিক আছে, ধন্যবাদ। ভাঙড় তাই তো?
হ্যাঁ, ভাঙন।
এই প্রথম ভাঙড় দেখলাম মানে এই হাটে আজকে, সেরকম সকাল থেকে দেখিনি। কেমন কি এই তো তুমি এলে, দাম কি কেউ বললো এর মধ্যে?
হ্যাঁ, অবশ্যই দাম বলেছে।
কত?
52 50 52 45।
50 52 বলছে।
হ্যাঁ হ্যাঁ, 50 52।
আচ্ছা, আপনি কত চাইছেন?
আমি 60 টাকা চেয়েছি।
60 টাকা চেয়েছেন। 55 বলছে, তাও পোষালো না।
না না, 55 বলিনি তো এখনো।
ও বলেনি কত বলছে?
না না, 52 50 বল।
কত? 50? ও আচ্ছা, 55 দিলে কি দিয়ে দেবে?
55 56 দিলে দিয়ে দেবো।
হ্যাঁ, কি দাম?
আজকে 12 টাকা করে দিয়েছি।
এটা কি মিডিয়াম সাইজ?
এটা মিডিয়াম সাইজ, এটা হচ্ছে 40-51।
তো কি 16? 40, 51, 50 পিস করে রয়েছে।
50 পিস করে আছে।
কত চাইছিলেন?
এটা চাইছিলাম আমি 16 টাকা,
16 টাকা। বিক্রি কত হলো বললেন? 12।
12 টাকা।
এইরকমই বাজার যাচ্ছে এখন।
আজকের বাজার এরকমই, হয়তো কেউ যেটা একটু বড় সাইজ সেটা হয়তো একটু বেশি হচ্ছে।
বড় সাইজ তো নিয়েছিলাম 16, 17 এরকম বিক্রি হয়েছে আজকে।
হ্যাঁ হ্যাঁ, ওই 15, 16, 14 এইরকম।
আচ্ছা, মোটামুটি 12 থেকে 16, 17-র মধ্যে সব সাইজের কপি চলে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সাইজ।
ঠিক আছে কাকা, ধন্যবাদ। 18 টাকা করে। আচ্ছা, পুরো বড় ইঞ্জিন ভ্যানে ভর্তি রয়েছে বাঁধা, সব 18 টাকা। আর এই বাঁধা সব ধুলাগড়ে যাবে কিন্তু। মাকড়া রয়েছে, এটা কি পাতা কাটা না মুক্ত কেশি?
পাতা কাটা।
পাতা কাটা। মাকড়া কেমন বিক্রি হলো?
মাকড়া বিক্রি হয়েছে কোথায়? 38, 40 টাকা, 40 টাকা।
40 টাকা।
40 টাকা।
বিশাল সাইজ রয়েছে। কত চেয়েছিলেন কাকা? কত চেয়েছিলেন মাকড়া?
চাওয়া আমাদের একটু টাকা হয়ে।
এখন হলো
40 টাকায় বিক্রি হয়েছে,
যখন বিক্রি নেই তখন ক্যামেরাম্যান কোথায় থাকে? হ্যাঁ হ্যাঁ
তখনও থাকে। আর এইটা পাতা কাটা, এ কেমন বিক্রি হলো?
হ্যাঁ, 45 টাকা।
হ্যাঁ, 45 টাকা। আচ্ছা, পুরোটা এই দু ব্যাগ ইয়ে আর দু ব্যাগ এই রয়েছে, তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে কাকা। এটা হচ্ছে সুটরো হাট। প্রথমে হাটের টাইমটা বলি। হাট সপ্তাহে দুদিন হয়, প্রতি বুধবার আর রবিবার। আজকে হচ্ছে বুধবার। আর আসতে গেলে এটা হচ্ছে নদিয়া জেলার চাকদা কাছে স্টেশন। চাকদা স্টেশন থেকে তোমরা বাস পাবে, অটো পাবে, ম্যাজিক গাড়ি পাবে, টেকার পাবে। 12 টাকা 13 টাকা ভাড়া নেবে। একদম রাস্তার ওপরেই হাটটা রয়েছে, ঠিক আছে। আর হাটের টাইমের কথা যদি বলি, হাট মোটামুটি 6টা, শীতের সময় একটু লেটে হচ্ছে, 6টার থেকে মোটামুটি শুরু হয়ে যাচ্ছে। তবে এখন ঘড়িতে বাজলো প্রায় 7:30 8টা হবে। এখন কিন্তু সবজির আমদানিটা অনেকটাই বেড়ে গেছে। তো আর এখানকার গুগল লোকেশান ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, যারা বাইরে রোডে আসতে চাও সেই লোকেশান ফলো করে চলে আসতে।